নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি অনেক। আর দেখে নাও বন্ধুরা, ফার্স্টেই শুরু করছি আমি ছোট্ট একটি ঘর দিয়ে। আর যারা নতুন বা ছোটো বাচ্চারা যারা শিখতে চাচ্ছ আঁকা, তাদের জন্য খুব সহজে দেখে নাও একটি ঘর করে নিচ্ছি। এটি দেখে নাও খুব সুন্দরভাবে ঘরটা করে নিচ্ছি। এইখান থেকে এই ঘরটা এইখান থেকে ছেড়ে সবসময় করবে। আর এইখান থেকে লাইটটা একটু টেনে নিলাম, দেখে নাও এইখান থেকে প্রোটেক্ট মতন করে নেবো। দেখে নাও খুব সুন্দরভাবে ঘরটা করে নিচ্ছি, কুঁড়ে ঘর একটা করে নিলাম। সহজে যারা নতুন আঁকা শিখছো অবশ্যই বন্ধুরা ট্রাই করো, একদম সহজে। যারা ছোটো ছোটো বাড়িতে বাচ্চা আছে তাদেরকেও এটা শেখাতে পারো। দু সাইডে দুটো জানালা করে নিলাম, দেখে নাও বন্ধুরা, একদম খুব সহজে। দেখে নাও দুটো জানালা করে নিলাম। এবারে ঘরের গেট বরাবর রাস্তা করে নিচ্ছি, দেখে নাও। আর পুরো আঁকাটা আমি পেন্সিলে করেছি, আমি কালার করছি না। আর দেখে নাও, আর ঘরের পিছন দিক দিয়ে একটি গাছ হয়েছে। যেহেতু বাচ্চাদের পুরো গাছটাও আমি করছি না, তোমরা নতুন যারা শিখছো একদম সহজে বন্ধুরা ট্রাই করবে। অবশ্যই বন্ধুরা একদম খুব সহজেই পাবে, তোমরা এটা চেষ্টা করলে পারবে অবশ্যই। দেখে নাও বন্ধুরা, গাছটা করে নিলাম আমরা। এবার দেখে নাও পিছনে দিগন্ত রেখাটা করে নেবো খুব সহজে বন্ধুরা। এই লাইন টেনে নিয়েছি আর এই দিগন্ত রেখাটা করে নিলাম। আর এইখানেও সেমভাবে আমি সেম পজিশন দিগন্ত রেখাটা করে নেবো। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে দিগন্ত রেখাটা এই প্রসেসিং করে নিলাম। আশা করি তোমরা সবাই ছবিটা পারবে আর সহজ মনে হবে। আর যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।